এই কিটটা ভাইয়া অনেক প্যারা দেয়, যেহেতু আমার একটা পিলিয়ন উঠতে গেলেই অনেক সময় এইখানে জাতাতে উঠতে যায়, তো এইখানে জাতা দেওয়া উঠলে আসলে এই জিনিসটা ভেঙে যায়, অনেকের ভেঙে গেছে ঢাকার মধ্যে।
আর লং রুটে কিরকম পান?
আর আমি যদি লং রোডে যাই তখনই ভাই আমি এটার কিছুদিন আগে আমি শ্রীমঙ্গল থেকে ট্যুর করে আসলাম, আমি ফিফটি থ্রি পাইছিলাম, যেটা কিনা আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা,
আর যদি কেউ যত্ন না করে তাহলে সে বলবে যে এটা পালা হাতি পালা সমান, সবাই কিন্তু বলে যে সিবিআর পালা হাতি পালা সেম।
সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে না খেয়ে ওই যে স্যারের জন্য, মামার জন্য খাবার ব্যবস্থা করলাম, কারণ খাবার একদম শেষ হয়ে গেছিল এমন একটা অবস্থা। এখন যে খাবার দিচ্ছি এর পরের বেলা খাবার দেওয়ার মতো না, এই জন্য চিন্তা করলাম আগে খাবার কালেক্ট করি, কোনো কারণে যদি না কালেক্ট করতে পারি ও বিপদে পড়বে, মামাটা বিপদে পড়বে। এই খাবারগুলো এখন নিয়ে বাসায় রেখে দেন আমার খাবার পালা, না খেয়ে দেই একবারে বাসায় যাই। এখন মোটামুটি একটু রিল্যাক্স হয়েছি। আর নিছি দুইটা জিনিস, একটা ক্যাট ফুড আর আরেকটা জিনিস নিছি, ওটা একটু আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে এটা খুব অ্যাড দেখি ফেসবুকে, এটা হলো ঘাস টাইপের কিছু দিয়ে বানানো। ওরা যে ওই লোম চাটে, এই কি খবর খাবিরা? না থাক, এখন খোলার দরকার নেই। আচ্ছা, যেটা বলতেছিলাম, লোম টোম চাটে, ওই লোমটা হজম হয়ে যাওয়ার জন্য এই খাবারটা ব্যবহার করা হয়। বলছে পার ডে একটা করে খাওয়ায় ফেলার জন্য, চার দিনে চারটা। অ্যান্ড ওর ক্যাট ফুড ওই যে ওইটা স্মার্ট হার্ট, স্মার্ট হার্টের অ্যাডাল্টটা খায়। ও এখন অ্যাডাল্ট হয়ে গেছে, যদিও হিট আসে না এখনো, কিন্তু মামা অ্যাডাল্ট হয়ে গেছে, মানে বয়সের দিক দিয়ে অ্যাডাল্ট হয়ে গেছে। কালকে রাতে বাইকটা ধুইছিলাম, পরিষ্কার বাইকটা, এই বৃষ্টির পরে মোটামুটি রাস্তা একটু কাদায়, কাদার মধ্যে নিয়ে বেরোয় গেছি, কারণ মামার খাবার কিনতে হবে। বাসায় এসে পড়ছি, আর এই ফুডটার মধ্যে যেটা দেখলাম শুটকি মাছ টাইপের, শুটকি এবং ঘাস এই টাইপের, মানে ঘাসের শুটকি, ঘাস শুকাইলে যে গন্ধটা হয় ওই গন্ধ, আর শুটকি মাছের গন্ধ আছে। এখন খেলা ওরা বললো যে দেওয়া মাত্রই নাকি পাগলের মতো খাবে। আসলে কি পাগলের মতো খায়? ওর তো খাওয়ার ইচ্ছা আছে বলে মনে হইতেছে, খাবে মনে হয়, কিন্তু খুব চিন্তা ভাবনা করতেছে, কারণ এই শেপের খাবার কখনো খায় নাই তো। ও তো সবসময় ক্যাট ফুড অ্যান্ড মুরগি টুরগি খাওয়া অভ্যস্ত, ওই জিব্বা দেওয়া টান দেওয়া ছোট্ট ক্যাট ফুডগুলা মুখে উঠায় খেয়ে ফেলে। ওইটারও জিব্বা দেওয়া টানার চিন্তা ভাবনা করতেছে। আসলে বাইট করে খাওয়ার বা বাইট করে যে ভেঙে খাবে ওই ব্যাপারটা ও এখনো শিখে নাই, শিখে যাইতেছে, চাটতেছে দেখছেন, আশা রাখি খায়া ফেলবে। হ্যাঁ, বাইট বুঝে গেছে। দুনিয়া এমন এক জায়গা ভাই, এখানে সবাই সবকিছু শিখাই ফেলে এক সময়। এ নাও খাও, খায় ফেলো, মজাই মনে হয় খাবারটা, যেটা বুঝতেছি। আচ্ছা, যখন এই বাইকটা নিয়ে আমি বের হয়েছিলাম সকালে, তখন একটা জিনিস আমি লক্ষ্য করছি, বাইকটা যখন আমি চালাইতেছি তখন হচ্ছে একদম স্ট্রেট রাখলে স্ট্রেট থেকে দেন ঘুরাইতে গেলে ঘুরতে চাইতেছে না, মানে মনে হয় যে চাকা সামনের দিকেই থাকতে চাইতেছে।
এই প্রবলেমটা দুইটা কারণে হয়। প্রথম একটা কারণ হচ্ছে বল রেসার যদি নষ্ট হয়, বল রেসার নষ্ট হলে মাঝখানের ঘাটে আটকায়া যায় অ্যান্ড ওই টাইমে এই প্রবলেমটা হয়। পরে আমি যেটা করছি, আমি বাইকটাকে এইভাবে সাইড স্ট্যান্ড করে, যদি ডবল স্ট্যান্ড থাকে ডবল স্ট্যান্ড করেও চেক করতে পারবেন, সাইড স্ট্যান্ড থাকলে এরকম করে দেন এভাবে উঁচু করে সামনের মাথাটা দেন এভাবে দেখবেন যে মাঝখানে কি আটকায় কি আটকায় না, অ্যান্ড সাইডে নিয়ে দেখবেন যে হ্যান্ডেল কি টাইট হয়ে যায় কি টাইট হয় না। আমারটা হয় না, তার মানে বল রেসার ঠিক আছে। অ্যান্ড then যেটা করলাম, রিমের মধ্যে এইভাবে চাপ দিয়ে, যেহেতু আমার কাছে এটার প্রেশার মাপার যন্ত্র নাই, এভাবে চাপ দিয়ে দেখলাম যে মামা <laughs> এটার তো চাকার হাওয়া একটু কমছে, পেছনেরটা প্লাস সামনেরটা। এই ভুলটা আমরা অনেকেই করি বাইকে। আমরা যখন যারা বাইক চালাই, আমরা বাইকের তিনটা জিনিস রেগুলার চেক করতে হয়। ওই তিনটা জিনিসের মধ্যে প্রথম জিনিস হচ্ছে টায়ার প্রেশার, অ্যান্ড দ্বিতীয় জিনিস হচ্ছে চেনের টাইট লুজ অ্যান্ড চেনে লুপ করা আছে কিনা, অ্যান্ড তৃতীয় জিনিস হচ্ছে চারটা ইন্ডিকেটর ঠিক আছে কিনা। কারণ চারটা ইন্ডিকেটর ঠিক না থাকলে আপনি হয়তো ইন্ডিকেটর দিচ্ছেন কিন্তু পেছনের লোক বুঝে নাই, অ্যান্ড একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই তিনটা জিনিস ঠিক থাকতে বাইক, মানে এটা রেগুলার চেকের জিনিস, প্রত্যেকদিন চালানোর সময় এই জিনিসগুলো চেক করে চালানো ভালো। এছাড়াও তো আরও কত কিছু আছে, শক অ্যাবজর্ভারের সিল, তারপর বল রেসারের গ্রিজিং, এরপর আরও অনেক কিছু, ক্লাচের অ্যাডজাস্টমেন্ট, এক্সেলারেশন এক্সেলারেশনের অ্যাডজাস্টমেন্ট, ব্রেকের প্যাড, অনেক কিছুই চেক করতে হয়। বাট কিছু জিনিস আছে যেগুলো একদম আপনাকে ইনস্ট্যান্ট একটা ঝামেলায় ফেলবে, তার মধ্যে চেইন, চাকা অ্যান্ড ইন্ডিকেটর, এই জিনিসগুলা। চলেন আমরা এখন বের হয়ে আমাদের প্রথম কাজ যেটা, আমরা হচ্ছে চাকায় হাওয়া দিব অ্যান্ড তারপরে অন্যান্য কাজে চলে যাবো। আজকে কোনো বাইক রিভিউ বা বাইকের কাহিনী কিচ্ছা নাই, আজকের কাহিনী কিচ্ছাটা একটু অন্যরকম হইতে যেতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বৃষ্টি কালকে রাতেও হয়েছে, বৃষ্টি আজকে দিনেও হয়েছে, কিন্তু সব কিছুর পর সুন্দর ঠান্ডা আবহাওয়ার মধ্যে একটা রৌদ্র উজ্জ্বল ব্যাপার স্যাপারও চলে আসছে। বেশ সুন্দর রোদ উঠছে, যে কারণে নীল আকাশ অ্যান্ড দুনিয়াটা অনেক সুন্দর লাগতেছে। আর আমি যখন দুপুরে বের হয়েছিলাম তখন কোনো একটা কারণে হয়তো লাঞ্চ ব্রেক ছিল, চাকার দোকানটা বন্ধ ছিল, যেখানে হচ্ছে টায়ার প্রেশার বা টায়ার লিক টিক এগুলা ঠিক করে, পাঞ্চার ঠিক করে, যে ওটা বন্ধ ছিল। এই কারণে আমি তখন ওই কাজটা করতে পারি নাই। নর্মালি টায়ার হাওয়া কম অবস্থায় যদি বাইক চালান তাহলে প্রবলেম কিন্তু অনেকগুলা। এমন না যে রিম টাল হবে, এমন না যে আপনার মাইলেজ কম পাবেন, এমন না যে ব্রেক করলে কনফিডেন্ট কম পাবেন, এমন না যে স্পিড উঠবে না, স্পিড উঠবে না, ব্যাপারটা তা না। আসলে আমরা যখন হাই স্পিডে বাইক চালাই তখন রিম থেকে টায়ারের শেপ কিন্তু একটু হইলেও চেঞ্জ হয়। এটার একটা ভিডিও দেখছিলাম যে রিম থেকে টায়ার বাইরের দিকে বড় হয়ে যায় সাইডে চেপে, অ্যান্ড যখন হাওয়া কম থাকবে তখন এই জিনিসটা কিন্তু আরও বেশি হবে। অ্যান্ড এইভাবে কোনো কারণে যদি রিম আর চাকার মাঝখানে কোনো গ্যাপ তৈরি হয় অ্যান্ড বাতাসটা বের হয়ে যায়, তাহলে ওই স্পিডে এই ঘটনাটা ঘটলে আপনি একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়তে পারবেন। এই জন্য টায়ার প্রেশারটা আমি সবসময় আগে বলতাম যে পনেরো দিনে একবার চেক করা উচিত। চেক করতে তো কোনো সমস্যা নাই, অ্যান্ড চেকের চেয়ে বড় কথা যেটা, এক মাসে অন্তত পক্ষে একবার, মানে এটা ম্যাক্সিমাম কিন্তু এক মাসের আগেই করা ভালো। এক মাসে একবার হলেও টায়ারের দোকানে গিয়ে চেক করে টায়ারটা অ্যাডজাস্ট করে নেবেন। এটা পেছনে যদি কেউ পঁয়ত্রিশ রাখে, সামনে রাখে তিরিশ, যেটা আমি রাখি আর কি। অনেকে বিভিন্ন রাস্তার উপরে আর কি টায়ার প্রেশার বিভিন্ন রকম রাখা হয়। আর এমনি একটা ইন জেনারেল দেয়া থাকে, প্রত্যেকটা বাইকের ম্যানুয়াল বুকে দেয়া আছে যে ওই বাইকটা কতটুকু টায়ার প্রেশার নিয়ে চলতে সক্ষম বা ভালো হয়, একজন প্লাস দুইজনে কতটুকু টায়ার প্রেশার রাখবে। ওটা যদি মেনটেন করতে পারেন তাহলে হ্যাপি বাইকিং হবে আপনার জন্য। আর যদি মেনটেন না করতে পারেন, যে কোনো সময় যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। দেখবেন অনেকে রাস্তায় চলতেছে চলতেছে হুট করে পড়ে যায়। ভাই এমনি এমনি তো পড়ে না, ভূতাই সাথে ধাক্কা দেয় না তাকে, তাই না? এই ধরনের কিছু গাফিলতি তার বাইকে থাকে এবং এই সমস্ত কারণে হুট হাট দেখা যায় বাইক একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়ে যায়, কোনো কারণ ছাড়া ইনসিডেন্ট ঘটে যেতেছে। আর এখন হলো সময় চারটা বাউান্ন, আমি যখন এখানে বেরোইছি আমার মনে হইতেছে যে হারে যে দোকানপাট বন্ধ, এখনো যদি টায়ারের দোকানটা বন্ধ থাকে তাহলে সমস্যা। আরেকটা জিনিস দেখেন, হাই স্পিডের ব্যাপার তো বললাম, ধরেন ইমার্জেন্সি একটা ব্রেকই করলাম, ওই টাইমে চাকার মধ্যে প্রেশার খেয়ে চাকাটা বেশি ডাইভ হয়ে গেল, ইটের মিটের মধ্যে পড়লে রিম টাল হয়ে যেতে পারে, আর অনেক রকম অনেক ক্ষতি হতে পারে। আমার বাইক কিরকম ভাই, কোনো দিকে মানে বাউলাইতে চায়, সোজাই থাকতে চায়, কোনো দিকে নড়েও না চড়েও না। আমি কই থামছি দেখেন, মানে কট খেয়ে গেছি ভাই, কট খেয়ে গেছি। আর এরা দেখেন সুযোগ পাইলে যাইতে দেয় না, ইচ্ছা করে এদিকে চাপায়া দেয়, মানে আটকাইছে আমার একদম। অথচ তারা যে রাস্তা আটকায় দাঁড়ায় থাকে এটা তো কোনো দোষের কিছুই না। কই যেন ভাই একটু হাওয়া লাগবো, হাওয়া। বৃষ্টি আসলে একটা ঝামেলা হয় জানেন, রেগুলার যখন বৃষ্টি আর রোদ হয় আমার এটা একটু ঢিল হয় এটার ভিতরের গামটা। আবার শুকনা দিন বা বৃষ্টির দিন একরকম দিন যখন থাকে তখন ঠিক থাকে, কিন্তু এই মেয়ে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি হইলে বুঝি না এটার গামটা এরকম ঢিল হয় কেন। এমটি ফিফটিন তো ভালো বাইক, এটা তো এই ঝামেলা কেন? খুইলা সুপার গ্লু মেরে দিব নাকি? সামনের চাকায় হাওয়াটা কমছে একটু, দুইটা একটু মাপ দিয়ে দেওয়া দাও ভাইয়া। পেছনে পঁয়ত্রিশ, সামনে বত্রিশ, উঁচা করে ধরুম। ও নজল নিচে নামাইতেছে, ও কথা বলতে পারে না, মানে বলতে মানে বোঝাইতে বোঝাইতে পারে বাট বলতে পারে না আর কি এভাবে, কিন্তু খুবই ভালো কাজ করে। এই ওর ই লাগতেছে রে, ইঞ্জিনের হাওয়া লাগতেছে বডিতে। কত আসছিল ভাইয়া? বিশ। মানিজ্যতটা গেছে না পুরা? হ্যাঁ মানিজ্যত গেছে, মানিজ্যত শেষ। এখন আবার মানিজ্যত ফেরত আসছে, পুরান ঐতিহ্য ফেরত আগে মামু। পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ আর সামনে তিরিশ, তাই না? তাহলে একদম পারফেক্ট। ঘোড়া দৌড়াবে টকবক টকবক। সামনে কত আছে আমি বলি, সামনে আছে পনেরো অথবা বারো, পনেরো অথবা বারো, নাই দশ। রোজা করে ধরি তাহলে রঙের মধ্যে হুদাই স্ক্র্যাচ পড়বো। কে আর জানে কি অবস্থা সামনে। ভাই চাক্কাই ঘুরবার চায় না, honda দিয়ে খালি সোজাই যাইবার চায়। তিরিশ, তিরিশ আর পঁয়ত্রিশ। হ্যাঁ
ত্রিশটা আশি।
তিরিশ আর তিরিশ, দুইটাই তিরিশ। ও আচ্ছা, দুইটাই তিরিশ দিছে। আচ্ছা যাক, সমস্যা নাই। এই ভাইয়া একটু চা খায়ও। না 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 না, একটু রাখতে হয় টাকা। ও কখনোই আমার কাছ থেকে টাকা নিতে চায় না। এমনও দিন আছে আমি গাড়ির চাকায় হাওয়া দিছি আর ওর সাথে আমি দৌড়াইতেছি, এগুলার ফাঁক ফুকুর দিয়ে টাকা দেওয়ার জন্য দৌড়াইতেছি, ও লুকাইতেছে, আমি দৌড়াইতেছি, মানে এরকম ঘটনা ওর সাথে আমার ঘটে। ওর নামটা আমি জানি না যদিও, যাক এরপর একদিন নাম শেয়ার করবো না। এটা হলো ইউনিক মোটরস অ্যান্ড টাটা। এটা না, ও এটা আগের। ও আচ্ছা, যাই হোক, বুঝি না যদিও কি বলতেছে। জায়গা জায়গা ভাইয়ের কাজ ভাই অদ্ভুত ভালো কাজ করে, টায়ার বদলানো বা কিছু। এই আশপাশের এলাকার যদি কেউ টায়ার চেঞ্জ টেঞ্জ করে তাহলে ওর এখানে হলো ফার্স্ট প্রায়োরিটি। ওর কাজের মানে ওর কাজের সাথে আসলে কারো কাজ তুলনা দিয়ে পারবেন না, মেইন কথা যেটা। আচ্ছা আমার আরেকটা ছোট্ট কাজ আছে সামনে, ওটা চলেন একটু সেরে। এই যে বাইক পুরা ঠিক, এই যে সুন্দর ঘুরতেছে। আরে ভাই কি একটা অবস্থা, আমি ভাবছিলাম বল রেসার গেছে, বাইকের হেডমেট খুইলা একাকার করতে হইব, বাট অল্পর মধ্য দিয়ে আমার কাজটা কিন্তু হয়ে গিয়েছে। আচ্ছা জীবন ভাই আসবে বলছে। জীবন ভাই নর্মালি দেরি করে না, দেখা যাবে হয়তো আমার আগেই চলে আসছে, এরকম হইতে পারে। দেখি ওকে দিয়ে, না এখনো পর্যন্ত আসে নাই, কারণ ওনার বাইক ওই পারে দেখা যেতেছে না, এখানেই আসবে উনি। উনি আসলে একবারে আসতেছি, দাঁড়ান আমিও। আমরা ঢুকছি হচ্ছে এসে বাইক ফেরিতে, আর জীবন ভাইও চলে আসছে পিছনে। কিন্তু উনি আসার পর আমাদের একটা টার্গেট ছিল যে আজকে আমরা বেড়িবাঁধ দিয়ে, আমি আমার টার্গেট ছিল জীবন ভাই না, আমি ভাবছিলাম বেড়িবাঁধ দিয়ে আপনার একটা নদীর পাড়ে নিয়ে বসাম, আজকে একটা রেস্টুরেন্ট আছে কফি টফি খাবো।
আমার ছিল ভাই বেরিবাদ এক নম্বরের ওইখানে যাবো,
কিন্তু ঘুরি ঘুরি বৃষ্টি আইসা আমাদের ধরা পুরা দমে ধরা খাওয়া গেছে।
ধরা খেয়ে গেছি আমরা, ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছি।
কিলিয়ে কিলিয়ে এখন বাইকের বিজনেস দেখতেছি বৈশা বৈশা। যাক বৃষ্টি বৃষ্টি থামলে দেখি কিছু করা যায় কিনা। ভাই একটা বার্গার আছে ছোট্ট, খাবেন?
খাবো না, সমস্যা নেই।
ক্ষুধা লাগছে? খুব মজার একটা বার্গার পাওয়া যায় পাশেই, আপনারা যদি কেউ আসেন খাওয়ানোর দাওয়াত দিয়ে দিলাম, এসে খাওয়া যায়। আমরা যেহেতু জীবন ভাইকে আজকে পাইছি, এজন্য জীবন ভাইয়ের কাছ থেকে ছোট্ট ছোট্ট কিছু ইনফরমেশন নিব। ওনার কাছে আমার মেইন যে প্রশ্নটা সেটা হইতেছে, সিবিআর যেহেতু চালায়, সিবিআর এর পাঁচটা ভালো দিক খারাপ দিক এটা আসতেছি, কিন্তু তার আগে একটু জানি জীবন ভাই সিবিআর চালাইতেছেন কতদিন হলো?
আমি ভাই দুই বছর প্লাস হয়েছে সিবিআর চালাচ্ছি।
এটা দুই বছর ধরে চালাইতেছেন।
হ্যাঁ এটা দুই বছর প্লাস হয়েছে।
এর আগে কি বাইক ছিল?
এর আগে বাইক ছিল Yamaha F Z S version three ছিল।
এফজেডএস ভার্সন থ্রি থেকে আপনি সিবিআর আসছেন, মানে আপনি একটা ফুল,
না ভাই এটা একটু মিস্টেক হয়ে গেছে। Yamaha F Z S version থ্রির পরে আমি আপনার এসএফটা কিনছিলাম, যে জিক্সারের যে এসএফটা ওইটা কিনছিলাম। ওইটা কেনার পর পঁয়ত্রিশশো কিলো রান করার পর আমার খুব একটা বেশি একটা মানে আমার পছন্দ মতো হয় নাই। তারপর আমি আবার আপনার সিবিআর কিনে নিয়েছি। সিবিআরটা কেনার কিছু কারণ ছিল।
মূলত হচ্ছে প্রথমে আপনি চালাতেন কমিউটার এফজেড, এরপরে একটা সেমি স্পোর্টসে আসলেন SF, and then স্পোর্টসে আসলেন।
হ্যাঁ এফজেড, হ্যাঁ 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 yes yes ইয়েস।
মানে আমরা কি চিন্তা করতে পারি যে এরপরে আপনি আর ওয়ান ফাইভ বা gsxr বা অন্য কিছুতে যাবেন?
না এমন কোনো চিন্তা ভাবনা নাই।
মানে এখানে লক হয়ে গেছেন, এটার পিছনে কারণ কি?
এখানে আমি আপাতত লক আছি। এটার পিছনে কারণ হলো ভাই আমি এটার আসলে এটার গুণগুলো আমার কাছে বেশি মনে হয়েছে।
গুণ দোষ কি আছে?
হয়, এটার গুণগুলা, দোষও আছে ভাই, যার গুণ আছে তার একটু দোষ তো থাকি।
তাহলে চলেন না আমরা পাঁচটা খারাপ যাই না নিয়ে আগে, যে বাইকে পাঁচটা খারাপ বা আপনার পছন্দ হয় নাই, ভালো হইতে পারতো,
আচ্ছা, সবচেয়ে প্রথম একটা ব্যাপার হইলো, মনে করেন আমি একটা জ্যামে এক জায়গায় থামলাম, অনেক লং জ্যাম, তো বাইকটা তো আমার নিউট্রাল করে রাখতে হয়, স্টার্টে রাখতে হয়। এখানে একটা ইঞ্জিন বন্ধ করে যে সুইচটা, ওটা দেওয়াটা উচিত ছিল। এত মানে এই একটা ছোট্ট এই একটা ভুল, কিন্তু এটা কিন্তু আমাদের অনেক প্যারা খাইতে হয়। এই একটা অনেক অনেক বড় সমস্যা আমি মনে করি। সেকেন্ড সমস্যা হলো এই বাইকটা কেনার পর পর এই বাইকটার যে চেইনের প্রবলেমটা, কিছুদিন পরেই হয়তো এক হাজার দুই হাজার কিলো পর পরই কিন্তু এটা চেইনে কিন্তু একটা প্রবলেম হয়, আওয়াজ হয়। এই জিনিসটা মানে মোটেও ভালো লাগে না। আমি কিন্তু কেনার পর পরই এটা চেঞ্জ করে নিয়েছিলাম, আমি জমথায় এটা লাগাই নিয়েছিলাম, তারপর থেকে আমি এখনো ভালো সাপোর্ট পাচ্ছি। দুইটা। তৃতীয়ত হলো ভাই, এটার লুকসটা আসলে মানে একেবারে সামনাসামনি আমার কাছে ভালো লাগে না, কিন্তু সাইডের থেকে ভালো লাগে। যদি আমি না, আমার হেডলাইটটা ভালো লাগে না, আমার ওটা ভালো লাগে না, কিন্তু আমার সাইডটা, হ্যাঁ এটা আমার সাইডটা ভালো লাগে, কিন্তু আমার ওইটা ভালো লাগে না।
মানে হেডলাইটটা আপনার ভালো লাগে না বা ডিআরএল এর ব্যাপারটা ভালো লাগে না, এটা আপনার সাথে আমার মিলছে।
আর আরেকটা ব্যাপার হলো, লুকিং গ্লাসে দেখা যায় ভালো, কিন্তু লুকিং গ্লাসটা যখন ছড়াই তখন অনেক বেশি জায়গা খায় না, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, লাগে জায়গা।
রিক্সা টিক্সার সাথে লাইগা যায় বা এরকম কিছু।
আমি জ্যামে জ্যামে ঢুকলেই আমি লুকিং গ্লাস দুইটা ফোল্ড করে রাখি। এই হলো চার চারটা।
চারটা গেল,
আর পাঁচটার ভিতরে আর আমি দেখি না, মানে আমার কাছে আর এটার কোনো, ও আরেকটা আছে, আরেকটা ব্যাপার আছে, এই পিছনে যে আপনার এই কিটটা যে আছে, এই কিটটা ভাইয়া অনেক প্যারা দেয়, যেহেতু আমার একটা পিলিয়ন উঠতে গেলেই অনেক সময় এইখানে জাতা দিয়ে উঠতে যায়, তো এইখানে জাতা দেওয়া উঠলে আসলে এই জিনিসটা ভেঙে যায়, অনেকের ভেঙে গেছে, কিন্তু আমি এটা যত্ন করে রাখছি। আমি এটার ভিতরে একটা ক্লাম লাগায় রাখছি, যাতে আবার কেউ উঠলে আমি বলে দিই, লজ্জা পাই না যে ভাই এখানে জাতা দিয়ে না, আমাকে ধরে উঠেন, চাপ দেওয়া যাবে না, আমাকে ধরে উঠেন।
চাপ দেওয়া যাবে না, চাপ দেওয়া যাবে না।
তো এই হলো ভাই এটার এটার খারাপ দিক দিকগুলো আমার কাছে।
ভাই আমার একটা ব্যাপার আছে, আমি অনেকের কাছে জানছি যে এটার সামনের চাকা ঠিক আছে, পেছনের চাকাটা অনেকে বলে চিকন, এটা নিয়ে কি আপনার কোনো প্রবলেম আছে?
ভাই এটা আসলে আমরা যদি একটু বিশ্লেষণ করতে যাই, এই বাইকটা আসলে তিরিশ দেওয়ার কিছু কারণ আছে। এই বাইকটা তিরিশ দেওয়ার কারণে কিন্তু আমি মাইলেজটা অনেক ভালো পাই। এটা কিন্তু অনেকে যারা চল্লিশ লাগাইছে, এটা কিন্তু চল্লিশ লাগানো যায়, চাইলে যে কেউ লাগাইতে পারে, অনেকে লাগাইছেও, তাদের কিন্তু মাইলেজটা ভাই প্রায় চল্লিশের নিচে নেমে গেছে, পঁয়ত্রিশ আটত্রিশ পায়। আমি তিরিশ ইউজ করার কারণে আমি এখনো ঢাকায় মাইলেজ পাচ্ছি ছিচল্লিশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে, ঢাকায় এটা পান, আর লং রোডে কিরকম পান?
আর আমি যদি লং রোডে যাই তখনই ভাই আমি এটার কিছুদিন আগে আমি শ্রীমঙ্গল থেকে ট্যুর করে আসলাম, আমি ফিফটি থ্রি পাইছিলাম, যেটা কিনা আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা, এটা কি একটা ভালো দিকের মধ্যেও পড়ে যে মাইলেজ অনেক ভালো?
এটা অনেক মানে ভাই মাইলেজটাই আমাদের মেন, কারণ একটা স্পোর্টস বাইক চালাচ্ছি আর এই বাইকটা আমাদের মাইলেজ দিচ্ছে, যদি লং এ যাই তাহলে তেপ্পান্ন, মানে এটা ভাবা যায় না। আর ঢাকার ভিতরে ছিচল্লিশ তো ভাই অনেক ভাই, একটা কমিউনিটি বাইকের থেকেও বেশি দিচ্ছে।
তাহলে একটা ভালো দিক আমরা পাইলাম, আর চারটা বলেন না।
হ্যাঁ আচ্ছা, একটা ভালো দিক আর সবচেয়ে বড় ভালো দিক হলো ভাই, আসলে আমার কিন্তু মূলত স্পোর্টস বাইকের প্রতি অনেক ক্রেজ ছিলাম, কিন্তু আমি অনেক স্পোর্টস বাইক চালাইছি। যেমন ধরেন আপনি গিয়ে G P X, R one five, G S X R, কেপিআর, এরকম আমি অনেকগুলা স্পোর্টস বাইক এটা কেনার আগে চালাইছি, মানে জাস্ট আমি কিনবো হিসাবে আমি দেখছি, তো ওগুলো চালাই আমি ওরকম মানে কমফোর্টটা পাইনি ভাই, ফিলটা পাইনি আমি, কিন্তু সিটিং কমফোর্টটা আমি পাইনি।
সিটিং কমফোর্টটা। ওকে,
তো এই বাইকটা আমি যখন প্রথম মানে কেনার আগে যখন রান করছিলাম তখন কিন্তু ভাই এটা আমি মানে চালানোর সাথে সাথে আমার মনে হইলো যে আমি একটা কমিউনিটি বাইকই চালাইতেছি।
আচ্ছা আচ্ছা,
তখনই কিন্তু আমি আর অন্য অন্য বাইকগুলো, ওই বাইকগুলো কেন কিনি নাই, হাতের ব্যথা, পায়ের ব্যথা, ঘাড়ের ব্যথা, গলার ব্যথা, এই বড় ব্যথার কারণে আমি ওগুলো কিনি না।
টুকটাক আছে আছে,
আর এই বাইকটা কেনার পর আমার লাভ হয়েছে কি ভাই দেখেন, আমি তো ছোট একটা বিজনেস করি, আমার ঢাকা শহরে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। ইভেন আমি যেহেতু বাইক লাভার, বাইকারদের সাথে আমার ঘুরতে হয়, আমি যখন বাইরে ট্যুরে যাই তখন আমি এই বাইকটা নিয়ে যখন যাই আমি কোনো টেনশন ফিলই করি না।
কম্পিউটার ফিলই পান আপনি।
হ্যাঁ আমি ভাই আমি পাহাড়ে ঘুরে এসেছি, আমি কক্সবাজার, কুয়াকাটা, মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় আমি ঘুরছি, এই বাইকটা নিয়ে ঘুরছি, আমার কিন্তু কোনো প্রবলেম হয় নাই।
আচ্ছা,
এটা কিন্তু ভাই সবচেয়ে বড় একটা স্পোর্টস বাইকে যে জিনিসটা কেউ পায় না, এই জিনিসটা আমি এই বাইকটার ভিতরে পাই
তাহলে দুইটা জিনিস পেলাম, এক হলো মাইলেজ ভালো, দুই হলো সিটিং কমফোর্ট।
অনেক।
তিন নম্বরে কি বলবেন?
তিন নম্বরে এটা মিটারটাও খুব ভালো, সব ইনফরমেশন আসছে, দেখতেও অনেক ভালো লাগে।
সব ইনফরমেশন আছে।
রাতেও যেমন ভিজিবিলিটি ভালো, আর দিনেও কোনো ভিজিবিলিটি খুব সুন্দর, মানে দিনের ভিজিবিলিটি অনেক সুন্দর।
টিএফটি না হইলেও কালার কালারই দেখা যায়
হ্যাঁ টিএফটি না হইলেও এটা আমার মনে হয় টিএফটির মতোই এটা, অনেকে দেখলে টিএফটি বলবে, কিন্তু আসলে ওই টিএফটির মতো না, কিন্তু তারপরে আমি টিএফটি থেকে কোনো অংশে এটা ফালাই দিতে পারি না।
টিএফটির মতোই। আর চার নম্বরে
চার নম্বরে ভাই লুকসের দিক থেকে তো আমি এটা দশে দশ দিতে পারি না, লুকসের দিকে আমি এটা দশে আটই দিই সবসময়।
না,
তো এটা তারপরেও খারাপ না, সাইডের থেকে যখন যায় কোনো আপনি দেখবেন খেয়াল করে একটা সিবিআর যখন চালায় যায় তখন কিন্তু দেখতে সুন্দর লাগে, হয়তো সামনাটা ভালো লাগে না, হ্যাঁ যখন চালায় কেউ যায় তখন সাইডের তো অনেক সুন্দর লাগে, এটাও আমি ভালো দিক বলবো যে হ্যাঁ লুকসটাকে আমি রাখতেছি।
না সিবিআর অবশ্যই সুন্দর ভাই, অবশ্যই সুন্দর। তাহলে লুকসটারে আপনি রাখতেছেন চার নম্বরে। পাঁচ নম্বরে কি ভালো দিক আছে?
পাঁচ নম্বরে ভাই এই বাইকটার আসলে যত্নের একটা ব্যাপার আছে, যারা যত্নটা করবে তাদের খরচ হবে কম, আর যদি কেউ যত্ন না করে তাহলে সে বলবে যে এটা পালা হাতি পালা সমান।
ওকে,
সবাই কিন্তু বলে যে সিবিআর পালা হাতি পালা সেম, কিন্তু আমি
মানে ব্যাপারটা হলো আপনি যদি রেগুলার খরচ করেন তাহলে আপনার খরচ কম হবে, কিন্তু আপনি যদি মেনটেন না করেন একবারে অনেক বড় খরচ নামবে।
রেগুলার বলতে ভাই মেনটেন করতে হবে, রেগুলার অনেক বড় খরচ হয়, এটাকেই বলে যে হাতি, মানে হাতির মতো খরচ হয় আর কি, অনেক খায়। কিন্তু আমি দেখেন এই পর্যন্ত আমি এই বাইকটা কেনার পরে খুব বড় একটা খরচ করি নাই, আমি এটা বিশ হাজার কিলো অলরেডি রান করে ফেলছি।
আচ্ছা, ওকে,
এর ভিতরে আমি শুধু একবার আমার ভুলের কারণে আমি পিছনের চেসিস বুশটা চেঞ্জ, হ্যাঁ ওটা আমি চেঞ্জ করছিলাম, তো ওইটা চেঞ্জ করার সময় আমার প্রায় দশ হাজার টাকা খরচ হয়েছিল।
ব্যাকসেসিসের বুশ, হ্যাঁ
কিন্তু আমি যদি ওইটাকে গ্রিস করে রাখতাম তিন হাজার বা চার হাজার কিলো পর পর যদি গ্রিস করতাম তাহলে কিন্তু ভাই এই খরচটা হইতো না।
এই প্রবলেমটা হতো না। এই ব্যাপারটা অনেকে জানে না যে সিবিআর এ আসলে একটা মেনটেনেন্স আছে তিন থেকে পাঁচ হাজার কিলোতে, বিশেষ করে ব্যাক চেসিসের বুশগুলা গ্রিস না করলে একটা ঝামেলায় পড়তে হয়। যাক, আমরা পাঁচটা ভালো পাঁচটা খারাপ দিক আপনার কাছ থেকে তো অবশ্যই জানলাম, মানে ঠিকঠাক মতো জানলাম। আওয়াজ যেহেতু, চলেন বাকিটা ভিতরে যাওয়া করি।
চলেন ভিতরে যাই।
বাইরে তুমুল ভিড় হয়ে গেছিল যখন আমরা ভিডিও করতেছিলাম। মোনাক ভাই তো দাঁড়ায় আছে, ওনার পিছন দিয়ে মনে হইতেছে যে ইত্যাদির শুটিং চলতেছে। যেমন ভাই কি যেন একটা পয়েন্ট মিস করছেন বললেন।
ও ভাইয়া ভালো দিকের ভিতরে আমি এটার ব্রেকিংটাকেও প্রাধান্য দিতে চাই, যেহেতু আমি ব্রেকিংটা খুবই ভালো পাই, মানে আমি এখন পর্যন্ত খুব ভালো পাইছি। আর একটা জিনিস আপনাকে আমি বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, একটা জিনিস খেয়াল করে দেখেন তো, সিবিআর এর কিন্তু খুব বড় বা সিবিআর এর খুব অ্যাক্সিডেন্ট রেকর্ড কিন্তু এরকম নাই। কারণ এই সিবিআর বাইকটা আসলে স্পিডের দিকে কিন্তু খুব বেশি টপ স্পিড উঠে না, একশো তিরিশ বা একশো চল্লিশ পর্যন্ত কিন্তু এটা উঠে অনায়াসে। তো অনেকে কিন্তু এটা একশো পনেরো থেকে বিশ পর্যন্তই কিন্তু চালায়। তো সেই ক্ষেত্রে এটার ব্রেকিংটা কিন্তু আমি যতবারই আমার যত সমস্যা আমি পড়ছি, অনেক সময় আমি এরকম সিচুয়েশনে পড়ছি আমি মনে করতেছি যে লেগে যাবো হয়তো, কিন্তু ব্রেকিংটা ভালো কারণে আমি বেঁচে গেছি। তো এটা আমি ব্রেকিংটাকে অবশ্যই ভাই প্রাধান্য দিতে পারি যে এটা ব্রেকিংটাও এটার ভালো একটা দিক।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ওয়েদার এখন যখন ভালো হয়েছে তখন সময় হচ্ছে সাতটা চুয়ান্ন, আটটা প্রায় বাজে। জীবন ভাই আমি আমরা একসাথে এদিক থেকে বেরিয়ে হইতেছি। বৃষ্টি আর একটু আগেই থামছে, রাস্তাঘাট মোটামুটি শুকায় গেছে। চাই নাই যে আসলে কালকে রাতে বাইকটারে ধুইছি তো বৃষ্টির পানির মধ্যে চালায় বাইকটারে ময়লা করতে চাইতেছিলাম না, এই জন্য একটু দেরি করেই বের হইলাম। তো এখন হচ্ছে আমরা এদিক থেকে বের হয়ে যেতেছি। ক্ষুধা লাগছে, সেই দুপুরের পরে আমরা এখনো পর্যন্ত কোনো কিছু খাই নাই, মানে আমি খাই নাই আর কি, জীবন ভাই খেয়ে বের হইছে, এই জন্য বের হয়ে যেতেছি। একটু আগারগাঁও যাবো, একটু আড্ডা টাড্ডা দিব, একটু খাওয়া দাওয়া করবো, এই হচ্ছে প্ল্যান। ওই যে দেখেন জীবন ভাই কি টানটা দিছে, তো এই টানের সাথে সামঞ্জস্যতা রাখতে হলে তো এ রে ভাই মাঝখান দিয়ে উল্টা ছুটছে। এই টানের সাথে সামঞ্জস্যতা রাখতে হলে দেখা গেছে যে বৃষ্টির পানি দিয়ে একদম ওইভাবেই জোরে টোরে চালায় যাইতে হইতো, বাইকটা এক ময়লা হয়ে যেত, এই জন্য একটু দেরি করে বেরোলাম। যাক তাহলে আজকের এই ভিডিও থেকে বিদায় নিয়ে নেই, খাওয়া দাওয়া এখন আর আপনাদেরকে দেখাবো না আজকে, আরেকদিন ইনশাআল্লাহ দেখাবো। যদি আজকের ভিডিওর কোনো ইনফরমেশন কোনো হেল্পফুল মনে হয় প্লিজ একটা লাইক দিয়ে দিন। অ্যান্ড এই ধরনের কিছু ভিডিও সামনে আমার আসবে যেখানে হচ্ছে আমি বিভিন্ন রাইডারকে ধরে ধরে তার চালানো বাইকের বিভিন্ন এক্সপিরিয়েন্স নিয়ে কথাবার্তা বলবো। যদি আপনারাও চান যে আপনার চালানো বাইক নিয়ে কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করতে, তাহলে আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যেটার নাম্বারটা দেওয়া আছে হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে। এ হচ্ছে অবস্থা। তাহলে আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে লাইক অ্যান্ড নতুন যদি হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব। দেখা হচ্ছে সামনে, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.